হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ বাইশ আমাদের ছোট নদী এই কবিতাটা তোমাদের সামনে পড়বো এবং এটা প্রশ্নগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। চলো চলো ভিডিও শুরু করি। তো পাঠ বাইশে আমাদের টপিক হচ্ছে আমাদের ছোট নদী, লিখেছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে কি বলেছে আমাদের, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে কমা বৈশাখ মাঠে মাঠে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। তারপর দেখো কি বলছে, চিক চিক করে বালি কোথাও নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি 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 করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে দেখো রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। চলো তোমাদের জন্য এটা একবার পড়ি আমরা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাঠে তার মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথাও নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। এটা হচ্ছে সংক্ষিপ্ত এই কবিতাটা আরো বড়, ঠিক আছে। তারপর চলো আমরা শব্দতে চলে যাই। কি বলছে, হাঁটু জল, হাঁটু সমান পানি, ধার, ধার হচ্ছে তীর, ঢালু, ঢালু অর্থ কি নিচু, সেথা অর্থ সেখানে, ঝাঁক অর্থ দল, থেকে থেকে একটু পর পর, থেকে থেকে তো একটু পর পর, হাঁক অর্থ ডাক। তারপর দুই নম্বর আছে শব্দ দিয়ে বাক্য গঠন। তোমাদের জন্য বাক্য গঠনগুলো সমাধান করে দিই। এখানে তোমাদের জন্য শব্দগুলো আমি আরেকবার একটু লিখেছি, চলো আমরা আরেকবার একটু পড়ি তোমাদের সুবিধা। হাঁটু জল, হাঁটুর সমান পানি, ধার অর্থ তীর, ঢালু অর্থ নিচু, সেথা অর্থ সেখানে, ঝাঁক অর্থ দল, থেকে থেকে অর্থ একটু পর পর, হাঁক অর্থ ডাক। আর বন্ধুরা তোমাদের জন্য একটা কথা, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুকের অলরেডি গ্রুপ করেছি তোমাদের জন্য। তো এই এই পিডিএফটা আমি আজকে ফেসবুক গ্রুপে দিয়ে দিব, তো তোমরা চাইলে সহজেই আমাদের সেখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। এর জন্য অবশ্যই কি করতে হবে, আমাদের ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে ফেসবুক গ্রুপে অ্যাড হতে হবে। আর সেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। আবার যে কোনো একটা ভিডিও ডিসক্রিপ ভিডিও নিচে গেলেই আমাদের ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। সো কীভাবে পাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমাদের যে কোনো একটা ভিডিও ক্লিক করলে ভিডিও ক্লিক করার পর যদি তোমরা যে নিচে এরকম দেখতে পাও, নিচে যদি দেখতে পাও তোমরা এরকম থাকবে। এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, এটা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক। যদি তোমরা এখানে ক্লিক করো তাহলে সরাসরি আমাদের এই ফেসবুক গ্রুপে চলে আসবে। এখানে জাস্ট এখানে আমার ইনভাইট শো করছে, তোমরা যে জয়েন লেখা থাকবে তোমাদের এখানে, যে জয়েনে ক্লিক করলে সহজে জয়েন হতে পারবে। আর ফেসবুক কি করবে, এই নিচের লিঙ্কে ক্লিক করবে, এখানে এখানে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজটা তোমাদের সামনে চলে আসবে। জাস্ট এখান থেকে পেজটা লাইক দিয়ে নিবে, ঠিক আছে। আমাদের এখন নতুন পেজ খোলা হয়েছে, তো এখনো কেউ অ্যাড হয়নি, তোমরা অবশ্যই জয়েন হয়ে নিবে ফেসবুক পেজটাতে। আমাদের ফেসবুক পেজের লোগো সেম একই জিনিস দেখতে পাচ্ছ। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। চলো দেখো তারপরে কি বলছে, আমরা দুই নম্বরটা পড়বো, শব্দ দিয়ে বাক্য বানাই। শব্দ দিয়ে বাক্য মানে কি বলছে, নদী। নদী কি, আমরা নদীর তীরে বেড়াতে যাই। নদী কি হবে, আমরা নদীর তীরে বেড়াতে যাই। ছোট আষাঢ়, দেখো আষাঢ় তার ছোট ভাই। বৈশাখ, আমি বৈশাখী মেলায় যাব। সাদা, বকের গায়ের রং সাদা। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আমি একটু বড় করে দিলাম। ওকে, তো তারপরে অপশনে চলে যাই, কি বলছে আমাদের, বলিও লিখি, মানে আমাদের প্রশ্ন উত্তরগুলো ছিল, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর কি হবে, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। দুই নম্বর, শালিকেরা, দেখো শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? কি হবে, শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে। ওকে, তিন নম্বর প্রশ্ন কি হচ্ছে, কাশবন দেখতে কেমন? কি লিখবো, কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। তোমরা চাইলে এটাও টি স্ক্রিনশট দিয়ে নিতে পারো চাইলে। আর পুরো পিডিএফটা তো আমি তো বললামই, আমি গ্রুপে দিয়ে দিব, সো গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নিও তোমরা। ওকে, তারপর দেখো কি বলছে আমাদের, তারপর হচ্ছে পরের চরণ লিখি। আমাদের ছোট নদী চলে, সরি এখানে বাঁকে বাঁকে হবে, ঝাঁকে, এটা দিক এটা হবে না। ওকে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, তবে কি হবে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ওকে, চিক চিক করে বালি কোথাও নেই কাদা, তো এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। ওকে বন্ধুরা, আমাদের আজকের টপিকটা এইটুকুই ছিল। সো আশা করি তোমাদের আমাদের এই টপিকটা ভালো লেগেছে। নেক্সট ক্লাসে আমরা আরো একটা টপিক অধ্যায় নিয়ে, বাংলা অধ্যায় নিয়ে হাজির হব। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাবস্ক্রাইব কীভাবে করতে হয়, সাবস্ক্রাইব করতে হয় কীভাবে দেখিয়ে দিই তোমাদের। এখানে অবশ্যই আমার এখানে আসতেছে না, সো তোমাদের অবশ্যই সাবস্ক্রাইবের অপশন আসবে আমাদের ভিডিওর নিচে, তো সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে একটি মানে। সো আজকে এতটুকুই, দ্বিতীয়গুলো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। ঠিক আছে বন্ধুরা।